صلوا عليه وآله، صلوا عليه وآله، صلوا عليه وآله، صلوا عليه وآله.
মোহাম্মদ নুরুদ্দিন, পিতার নাম আহমদ মিয়া, মাদাম বিবির হাট। আচ্ছা, ইনি প্রশ্ন করেছেন, একজন মানুষ যখন মারা যায় তখন তার জানাজার নামাজ পড়া হয়, এর দাফন করা হয়। প্রশ্ন হলো, দাফনের পর খেজুরের ডাল এবং পানি দেওয়া হয় কেন? খেজুরের ডাল দেওয়া হয় নবীর সুন্নতে, পানি দেওয়া হয় নবীর সুন্নতে। নবীর সুন্নত আদায় করার জন্য খেজুরের ডালও দিতে হয়, পানিও দিতে হয়। কেন? এরকম হাদিস বুখারী, বুখারীর মধ্যে হাদিসের জরিদান হিসেবে প্রসিদ্ধ, এটাকে হাদিসের জরিদান বলা হয় বুখারী শরীফের ইস্তালায়। সেটা হলো, নবীজি এক জায়গায় যাচ্ছিলেন, হঠাৎ করে নবীজির ওট বা খচ্চর থেমে গেল। কেন থেমে গেল? তাড়াতাড়ি নবীজি নামলেন, নেমে দেখতেছেন দুইটা কবর, বেশি আযাব হচ্ছে। তো আমার নবীজি বলে, এই খেজুরের ঢাল নিয়ে আসো। একটা ঢাল নিয়ে আসছে, নবীজি পাট করে ভেঙ্গে দুই কবরে গেড়ে দিলেন। সাহাবারা বললেন, হুজুর এটা কেন খেললেন? নবীজি বলেন, যতক্ষণ খেজুরের ডাল শুকনা হবে না, কাঁচা থাকবে, ততক্ষণ তসবিহ পড়বে, আর ওই মইয়তে তারা আযাবের মধ্যে হালকা পাবে। খেজুরের ঢাল যদি তসবিহ পড়ে মইয়তের আযাব হালকা হয়ে যায়। আপনি ছেলে হয়ে যদি বাবার কবরের পারে যদি কোরআন শরীফ পড়েন, আযাব হালকা হবে না? তবে আরেকটা বিষয় আমি আজকে মসজিদে বলেছি, সেটা হলো কবরের পারে আপনি আজান হচ্ছে, ইনশাআল্লাহ আজানের পরে আর পাঁচ দশ মিনিট চলবে।